anganwadi কেন্দ্রের খাবারে কখনো টিকটিকি, কখনো কাকড়া বিছে, আর চালে ডালে পোকা পাওয়ার ঘটনা তো হামেশাই প্রকাশ্যে আসে। এবার খিচুড়িতে মিলল ইঁদুর। ঘটনাটি ঘটেছে বীরভূমের নলহাটির কুরুম গ্রামের মহিষপাড়া তিন নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। শনিবারও প্রতিদিনের মতো এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তিয়াত্তরটি বাচ্চা ও গর্ভবতী মায়েদের খিচুড়ি দেওয়া হয়। খাবার খাওয়ার সময় খিচুড়িতে কেউ ইঁদুরের পা, কেউ ইঁদুরের দেহাংশ দেখতে পান। এই খবর প্রকাশ্যে আসতে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনে বিক্ষোভ দেখান তারা।
খিচুড়িটা খাওয়ালাম বাচ্চাকে নিয়ে নিয়ে গিয়ে স্কুল থেকে দিয়ে বাচ্চাকে খাওয়ালাম, দিয়ে অনেকটা ছিল সেটা আমি খেলাম। দিয়ে তারপরে অর্ধেকটাতে দেখছি ইঁদুরের পা পড়ে আছে। সেই বাচ্চা সেই ইঁদুরের পাটা সবাইকে নিয়ে এসে দেখালাম, বলছে হ্যাঁ এটা ইঁদুরের পায়ে পড়ে আছে। দিয়ে এবার আমি ওটা দেখার পর গ্যাসের ট্যাবলেট খেয়ে নিয়েছিলাম আগেই, দিয়ে এটা অসুস্থ হয়ে যাওয়ার মতনই।
ওই খিচুড়ি আমিও খেয়েছি, আমি যদি না খেতাম তাহলে জানতাম যে না
পরে পুরোটা দেখছি হাঁড়ির মধ্যে পুরো ইঁদুরটাই পড়ে আছে।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রাঁধুনি লক্ষ্মী মহারাজ জানান, তিনি চাল ডাল ভালো করে বেছে ধুয়ে রান্না করেছেন। খিচুড়িতে কিভাবে ইঁদুর এলো তিনি জানেন না।
আমি সকালবেলায় সেন্টারে এলাম, কতগুলো বাচ্চাকে মাকে খাবার দিলাম। আমার ঘর খোলা আছে, এখনো দেখবেন পরিষ্কার। আমার দিদিমণি ফোন করেছে, আমি তখন বলছি যখন আমি মাদেরকে খাবার দিই তখন তো আমি হাতায় ইঁদুরটা দেখতে পেতাম, হাতাতে আমি তো কিছু দেখতে পাইনি অন্নপূর্ণা।
কোথা থেকে এলো ইঁদুর তাহলে?
সেইটাই আমারও বক্তব্য বলার, আপনি যেমনি দেখছেন আমিও তেমনি দেখছি।
খাবারে ইঁদুর পাওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন বিডিও সৌরভ মেহতা। তিনি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রাঁধুনির সঙ্গে কথা বলেন। পাশাপাশি জানান, যেসব বাচ্চারা ও মায়েরা খিচুড়ি খেয়ে নিয়েছেন তাদের শারীরিক পরীক্ষা করা হবে।
দেখলাম খাবারের মধ্যে সত্যি বড় একটা ইঁদুর আছে, ঠিক আছে, যেটা খুবই একটা বাজে ঘটনা। আমি ওনাদের বলেছি, আমি এসিডিপিওকে ইনফর্ম করেছি, উনিও আসছেন, সিডিপিওকে আমি বলেছি। আর ঠিক আছে, আর আমি বাচ্চাদের যারা যারা খেয়ে নিয়েছে তাদের জন্য আমি এখনই বিএমওএইচকে ফোন করে দিয়েছি। বিএমওএইচ সাহেব বলছেন যে তার অ্যাম্বুলেন্স আর টিম নিয়ে এখনই তারা এখানে আসছেন। যেসব বাচ্চারা বা মারা খেয়ে নিয়েছে তাদের একটা প্রিলিমিনারি চেক আপ হওয়া উচিত। আর এনার এনার এই ঘটনাটা এই ঘটনা অবশ্যই এই ঘটনাটা আমাকে তদন্ত করা হবে।
এই ঘটনায় ক্ষুব্ধ অভিভাবক থেকে স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, বাচ্চাদের খাবার রান্নার সময় আরও যত্নবান হওয়া দরকার। ইঁদুর পড়া খিচুড়ি খেয়ে বাচ্চারা অসুস্থ হলে তার দায় কে নেবে? বীরভূম থেকে সুজিত মণ্ডলের রিপোর্ট, News Time.